রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়ন করার লক্ষ্যে শত শত নেতা কর্মী ও হাজার হাজার মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। আটাত্তর কুষ্টিয়া চার আসনের কুমারখালী খোকসাবাসীর সেবক হিসেবে কাজ করতে চান হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। কুষ্টিয়ার খোকসা উপজেলাতে কৃষক দলের কেন্দ্রীয় নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন একে আগস্ট দুই হাজার পঁচিশ ইং বিকাল চারটার সময় কৃষক দলের এই নেতা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে খোকসা উপজেলার কমিটি হাট বাজারে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করে। এই কৃষক দলের নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন খোকসা উপজেলার বিভিন্ন পাড়া মহল্লার সাধারণ মানুষের দ্বারে দ্বারে যান এবং তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি নিয়ে বিস্তারিত বিষয়ে সকলের মাঝে আলোচনা করে। এ সময় তিনি সাধারণ জনগণের মাঝে একত্রিশ দফা সম্মানিত লিফলেট বিতরণ, একত্রিশ দফার গুরুত্ব বিষয়ে প্রয়োজনীয়তা তুলে ধরে কৃষক দলের নেতা। দীর্ঘদিন কারা নির্যাতিত এ সাবেক ছাত্রদলের নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির।